দিব।
আমাদের যে স্কপ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ Chittagong প্রেস ক্লাবে জাতীয় কনভেনশন করবে। এই কনভেনশনে Chittagong বিভাগের যত ট্রেড ইউনিয়ন রেজিস্টার্ড সংগঠন আছে, সব রেজিস্টার্ড সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সেখানে উপস্থিত থাকবে।
আমাদের কর্মচারী চাকরি হারাবে, bangladesh অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই এনসিতে যদি আমেরিকান কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে যায়, bangladesh এর সার্বভৌমত্বের প্রশ্ন আছে, bangladesh এর নিরাপত্তার প্রশ্ন আছে, এবং এই বন্দরটিকে সম্প্রসারণের কোনো জায়গা নাই। এই বন্দরটি পৃথিবীর সর্বাধুনিক ইকুইপমেন্ট দিয়ে সজ্জিত এবং আমরা পৃথিবীর উন্নত বন্দরের সমপর্যায়ে এই বন্দরকে আমরা পরিচালিত করছি। এবং গত অর্থ বছরে Chittagong বন্দরের এনসিটি কন্টেইনার হ্যান্ডেলিংয়ের টার্গেট ছিল 10 লক্ষ, আমরা করেছি 12,97,000 প্লাস।
তাদেরকে দিব মুসলগুলো একসাথে রাখেন, এগুলো আবার নিয়ে যাবে। এটা পরবর্তী আরো আমাদেরকে মিছিল করতে হবে। কর্মস্থল স্লোগান।